নমস্কার, আপনারা দেখছেন নব বাংলা live. আমি আপনাদের সাথে রাজেশ মণ্ডল। আমাদের ট্যাগ লাইন রয়েছে, আসুন একটি নতুন বাংলা করি, সরাসরি প্রশ্ন করি। পশ্চিমবঙ্গের এক বর্ষিয়ান বিজেপি নেতা সহ আসামের মুখ্যমন্ত্রী তড়িঘড়ি উড়ে গেলেন দিল্লি। কিছুদিনের আগেই আপনারা দেখেছেন নির্বাচন কমিশন ভোট ঘোষণা করেছে দুই রাজ্যে, জম্মু কাশ্মীর এবং হরিয়ানা। এই দুই রাজ্যের ভোটের জন্য কি এই নেতারা উড়ে গেলেন, না পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে রিপোর্ট জানাতে গেলেন স্বরাষ্ট্র দপ্তরে? এই কোনো দুটো বিষয়ের সাথেই যুক্ত নয় এই নেতাদের দিল্লি যাত্রা। ঝাড়খণ্ডের পলিটিক্যাল ক্রাইসিসের উপরে এই দুই নেতা দিল্লি যাত্রা। এক বর্ষিয়ান জেএমএম নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ পাঁচ থেকে দশের মতো সংখ্যা এমএলএ এমএলসি নিয়ে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হতে চলেছে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী, এবং এই মুখ্যমন্ত্রীর জয়নিং জয়নিংয়ের জন্যই উড়ে গেলেন এই দুই নেতা। ঝাড়খণ্ডের নির্বাচনী সহপ্রভারী দায়িত্ব রয়েছেন হেমন্ত বিশ্ব শর্মা। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারীর কাঁধেও রয়েছে বড় দায়িত্ব। আর এই শুভেন্দু অধিকারীর হাত ধরেই চাম্পাই সরেন বিজেপিতে জয়েন করতে চাইছেন বা চলেছে। আপনাদেরকে আমরা বড় খবর জানাচ্ছি, এই চম্পাই সরেন শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই বিজেপিতে জয়েন করতে চলেছে। চম্পাই সরেন দিল্লি যাত্রার আগে পশ্চিমবঙ্গে এসে শুভেন্দু অধিকারীর কাছে পাকাপাকি দেখা করে কথাবার্তা বলেই দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছে। ঝাড়খণ্ডের যে operationlotus চালাচ্ছে বিজেপি, এর মুখ্য কারিগর শুভেন্দু অধিকারী। আপনারা এর আগেও ভালো করে দেখেছেন যে একটি operationlotus চলার আসাম টু বেঙ্গল কানেকশন, আর এই বেঙ্গল কানেকশনের উপরেই কেন্দ্র করেই শুভেন্দু অধিকারীর রয়েছে। চাম্পাই সোরেন বিজেপিতে জয়েন করার আগে কলকাতায় এসে শুভেন্দু অধিকারীর সাথে পাকাপাকি দেখা করে কথাবার্তা বলে গেছেন দিল্লির উদ্দেশ্যে। ঝাড়খণ্ডের বিজেপির নির্বাচনী সহপ্রভারী রয়েছেন হেমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী। আসামের মুখ্যমন্ত্রী সহ শুভেন্দু অধিকারী তড়িঘড়ি আজই দিল্লি উড়ে গেছেন এই চম্পাই সোরেনকে ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণ করার জন্য। তাহলে কি শুভেন্দু অধিকারীর কেন্দ্র স্তরীয়তে ক্ষমতা বাড়ছে?
দেখে তো তাই বোঝা যাচ্ছে। শুভেন্দু অধিকারীর বর্ষিয়ান বিজেপি নেতা, তার কাঁধেই এই অপারেশন লোটাস, যে ঝাড়খণ্ডে অপারেশন লোটাস চালানো হলো জেএমএম এর নেতা, বর্ষিয়ান নেতা, সেই নেতাকে বিজেপির সঙ্গে আনার যে গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল শুভেন্দু অধিকারীকে। চম্পাই সরেন একটি যথেষ্ট ঝাড়খণ্ডের প্রভাবশালী এবং বহু পুরনো জেএমএম নেতা, সেই নেতাকে ভারতীয় জনতা পার্টিতে আনার যে মোক্ষম কাজটি শুভেন্দু অধিকারী করেছেন, তাহলে কি শুভেন্দু অধিকারীর হাতেই কি ভবিষ্যতের ব্যাটেল পেতে চলেছে বাংলা? দেখে তো তাই মনে হচ্ছে। দর্শক বিন্দু, আপনাদের কি মনে হয় আপনারা জানান কমেন্টের মাধ্যমে।